বংশীহারিতে মালদা জেলার এক সবজি ব্যবসায়ীর কর্মচারী খুনের ঘটনায় দেহ উদ্ধারের 3 মাস পর মূল দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে বংশীহারি থানার পুলিশ। গত শনিবার মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকা থেকে অবু কালাম ও রাইসুদ্দিন শেখ নামে অভিযুক্ত দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার অভিযুক্ত দুইজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় খুনের মামলা রুজু করে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। 10 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে মহকুমা আদালত। এরপর সোমবার কলকাতা থেকে বিশেষ ফরেনসিক টিম খুনের ঘটনার তদন্তে আসেন বংশীহারি থানায়। জানা গেছে, ওই খুনের ঘটনায় ঘটনাস্থলে একটি মারুতি গাড়ি উপস্থিত ছিল। সেই কারণেই এদিন খুনের ঘটনার তদন্তে এসে ফরেনসিক বিশেষজ্ঞ চিত্রাস্কর সরকার সেই মারুতি গাড়ির সমস্ত দিক খতিয়ে দেখার পাশাপাশি খুনের সময় কি কি ব্যবহৃত হয়েছে সেই সমস্ত জিনিসপত্র খতিয়ে দেখেন। এই বিষয়ে ফরেনসিক বিশেষজ্ঞ চিত্রাস্কর সরকার জানান।
তদন্ত চলছে কলকাতা,
কোন ঘটনার তদন্ত স্যার এটা?
একটা মার্ডার কেসের তদন্ত চলছে। রিকুইজিশনের বেসিসে এখানে আসা হয়েছে। গাড়িটা পরীক্ষা করলাম, যথাসময় রিপোর্ট দেবো। That's all.
তো কি এই গাড়িতে করেই কি মার্ডারটা করা হয়েছিল?
না, এখন ওইগুলো কোনো ওপিনিয়ন আমি দিতে পারবো না, তদন্ত চলছে তো এখন।
বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.